কেউ করেন সরকারি চাকরি, কেউ আবার ব্যাংকে, কেউ ডাক্তার, কেউ রাজনীতিবিদ। কারো সাথে কারো দেখা হয় না। পরিবার বা আত্মীয় স্বজনের সম্পর্ক যখন মুঠোফোনে বন্দী হয়ে যায়, এমন সময় রাউজানে ব্যতিক্রমী এক অনুষ্ঠানমালার আয়োজন করা হয়। এসো মিলি প্রাণের বন্ধনে এই প্রতিপাদ্যে উপজেলার রাউজান ইউনিয়নের বখশে আলী চৌধুরী বাড়ি প্রকাশ কমলাপিতার বাড়িতে পারিবারিক মিলন মেলা, গুণীজন সংবর্ধনা এবং বীর চট্টলার ঐতিহ্যবাহী মেজবানের আয়োজন করা হয়।
হৃদয়ে জপি শুধু তোমারই নাম, দিবানিশি করে শুধু তোমায় গুণগান।
শুক্রবার সকাল থেকে সারা দিনব্যাপী বাড়ির সকলের সার্বিক সহযোগিতায় অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ ছিল র্যাফেল ড্র। এছাড়া মোরগ লড়াই, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, হামনাত প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। সবার শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।
মোবাইলে মিথ্যা কথা বলে ছোট ছোট বাবুদের সামনে। সকালবেলা দিনে তো এগারোটা বাজে বাচ্চারা ঘুম থেকে উঠি, বাচ্চার মারা উঠে দশটায় বাজে। কিছু মনে করিয়েন না, আমরা কিভাবে পিছনের দিকে যাচ্ছি ওই জিনিসটা বলবো, বেশি সময় নিব না। রাতে আমার মা বোনের হাতে মোবাইল দেখে আমার বাচ্চাগুলো ওগুলো ফলো করে, ঠিক আছে? সকালবেলা কোন রকমের বুয়ার মাধ্যমে দুটা রুটি বাচ্চাকে বানায়, স্কুলে পাঠায়, এরপর মা এসে ঘুমায়। আমরা এক ধরনের সংকুচিত হয়ে গেছি, এক ধরনের অনেক অনেক সংকুচিত হয়ে গেছে।
অনুষ্ঠানে সংবর্ধিত অতিথি ছিলেন রাঙ্গামাটি মেডিকেল কলেজের সহকারী অধ্যাপক professor doctor Farid Ahmed, Chattogram medical college হাসপাতালের সাবেক সহকারী অধ্যাপক ডাক্তার শফিউল আলম, স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের পরিচালক মোহাম্মদ শহীদ উল্লাহ, ডাক্তার রেহানুল ইসলাম, পুলিশের স্পেশাল ব্রাঞ্চের ইন্সপেক্টর মোহাম্মদ শফিউল আলম, চুয়েটের senior medical officer doctor Khurshed Alam, Biman Bangladesh এয়ারলাইন্সের deputy manager Shahadat Hossain, engineer Selim Ullah, ইউএসটিসির সহকারী অধ্যাপিকা doctor Urmi Alam, advocate Sekandar Badshah, banker Israt Jahan Rima, doctor Rani Akter.
এই ধরনের অনুষ্ঠান আসলে নিজেদের মধ্যে ভ্রাতৃত্ববোধ, আত্মীয়তা, পারস্পরিক বন্ধন অনেক কিছু বৃদ্ধি করে। এবং এই অনুষ্ঠান একটা আমার কাছে একটা নতুন অধ্যায়। বিভিন্ন অনুষ্ঠান দেখেছি, তো যারা নতুন এই অনুষ্ঠানের একটা কনসেপ্ট দিয়েছে, বিশেষ করে যারা উদ্যোক্তা, ওনাদেরকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
অনুষ্ঠানের শুরুতে শুভেচ্ছা বক্তব্য দেন সমাজকর্মী জি এম মোর্শেদ চৌধুরী ও সমাজকর্মী গিয়াসউদ্দিন মাসুদ।
আজকে বাংলাদেশের বাস্তব সমাজ ব্যবস্থায় পরস্পর আমরা দেনা পাওনার স্বার্থ নিয়ে সবসময় বিবাদে লিপ্ত থাকি। সবাই যার যার স্বার্থ, যার যার সমস্যা সে নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু তার মধ্যে আমাদের বাড়ির ছেলেরা যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছে, এই অনুষ্ঠানের আয়োজনের মাধ্যমে আমরা পরস্পর যে যে পেশায় থাকি না কেন, যে যার অবস্থানে থাকি না কেন।
অনুষ্ঠানে অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন মোহাম্মদ সাইফুদ্দিন, এহসান মিয়া, মনিরুদ্দিন মুবিন, একরাম উদ্দিন আরফাত, আবির হোসেন, এরশাদ মিয়া, হাত হোসেন জাবেদ, আকিব হোসেন, রাকিব হোসেন, রিয়াজ উদ্দিন, হাফেজ উদ্দিন মানিক সহ আরও অনেকে। Desk news, Smile T V, Raozan, Chattogram.